দেশে সার্ভিস ভালোই যাচ্ছে, খরচ জোর জোর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এই যে এখন দুপুরের টাইম নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু রেডি হলাম। রেডি হয়ে আজকে বড় আপার বাসা দাওয়াত, আমাদের বাসার সবাই। তো বড় আপার বাসা যাব দাওয়াতে। তো আজকে ঈদের ৩য় দিন, সবাইকে ঈদ মুবারক। তো ঈদ 7 দিন থাকে। তো আজকে বড় আপাদের বাসা আমাদের দাওয়াত, তো সবাই যাচ্ছি। তো চলেন দেখি বড় আপু আজকে কি কি রান্না করছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, কি কি করি সারাদিন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো অনেকদিন পর একটু রেডি হইলাম, তো বড় আপার বাসা যাব, তো আপনাদের সাথে দেখা করব। তো গোসল করে নামাজ পড়ে উঠলাম, তো এই জন্যে তো সবাই রেডি হচ্ছে। এদিক দিয়ে মনে হয় আমার লাইটটা গোলা আসে, তো ঠিক আছে, দেখতে থাকুন। তো এই যে ভাবি নামতেছে, তো বড় ভাবি আসে নাই, বড় ভাবি আসতেছে। এই যে বড় ভাবি নামতেছে, দেখেন।
তুমি মোবাইল নিয়ে দাঁড়ায় আছো।
কার গাড়ি তো বিড়ালটা কি সুন্দর, এই যে একটু পর্যন্ত গেড়ে যাইব। ওই যে দুইটা শেয়ার হইছে, ওইটা ফেলা রইবে, এটা রুম, এর গেট টু গেড়ে।
এই কালোটার বাচ্চা এই যে সুন্দর হইব।
এটা মনে হয় দারোয়ানের গেট।
ওইটা না খুব দ্রুত বড় হয়ে গেল, বুঝলাম।
এইটা ছোট লোক, আমি তো এই জন্যই করলাম, এটা স্পিনিয়ে হইল
এটা হলো বাউন বুইড়া হইব।
না।
এটার এটা এক বয়সে।
এক এক সময় পাঁচটা না চারটা হয়েছে, ওইটা বড় হয়ে গেলে
হ্যাঁ একই বয়স, এই জন্যই তো আমি করলাম এটা কবে হইলো, আমি সেই জন্য কই এইটা কবে হইলো, একই সাথে বিড়াল।
এইটা অথচ ওইটা খায় বেশি, এটা কম খায়।
ওইটা মোটা সোটা পশম কি সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, নূরে নেওয়ানোর লেগে পাগল হয়ে গেছিল, আমি না
ওই যে বড় আপার বাসা যাচ্ছি। বিড়াল পালি না, বিড়াল পাললে তো ওগুলি আনি।
দুইটা গেট লাগানো।
বাইরে গেছে কেউ লাগাই দিয়ে গেছে, এখনো বাড়ির কাজ শেষ হয়নি। আজকে বাইরে রোদ।
আজকে রোদে
এই যে দেখেন আমাদের আদর্শ পল্লীর ইয়াটা কত বড় রোডটা আছে। তো এগুলো সব নতুন বিল্ডিং হয়েছে। এই যে বড় আপার বাসায় চলে যাচ্ছি। তো বড় আপার বাসায় চলে আসছি। তো টাইম হয়ে গেছে, নামাজ পড়লাম, তারপরে আসলাম। নূর খাইছো? তো ওই যে নূর খাচ্ছে, ওরা দুই বোনে খেতে বসছে। আল্লাহ মিনু আছে নাকি?
আমাও কি আন্না খাওয়াইব নি না?
নূর খাই নাই? কখন আইছো নূর? তুমি এখনো খাও নাই?
হাত দিয়ে আসো, হাতি নিয়ে আসো।
এদিক দিয়ে যে আমরা খেতে বসবো এখন।
আর মুরগি দেন না
বাবা খাবেন
একটু খায়।
না, ভালো হয়েছে, খাই না। ভালো হয়েছে, মুরগি আর ভালো হয়েছে।
বাবা রাঁধতে পারে, আমি তো রোস্ট পারি না।
রাঁধতে রাঁধতে শিখতে যাইবা। ভালোই লাগে রিভিউ শুনতে।
আমি কেমনি রাঁধতে
আপনি তো পারেন না, আমাদের পারছে।
আহা, আমি ফেরে কি করবো? ওরা জামাই করে।
না, ভালো হয়েছে না রোস্টটা? রোস্টটা ভালো হয়েছে। আমি খাই না তো। আর দুধ দিলে আরো মজা হয়েছে।
দুধ দিছ অনেক, একটু তো মিলাই নাই দুধ।
পুরাপুরি রিভিউ দেওয়া না দেয় না, একটুখানি খুদ দেখাই লাগে।
এটা হচ্ছে তো নানিকে ঘরের ঐতিহ্য।
হ ভাই,
জীবনে কেউ না জীবনে পারফেক্ট ভাবে করবে না, হয় একটা না একটা দুধ। হয়তো খাঁটি দুধ দিছে, এটা তো দেশের দুধ।
খাঁটি গরুর দুধ দিছি।
না দিলে এমনি রাঁধছি, এমনি ভালোই ছিল।
না, এইটা এইভাবে পোলাও দিয়ে রোস্টটা এইভাবেই মজা লাগে।
চাচু একদম জোস কথা বলছে।
খাসি দিব তোরে?
না,
আচ্ছা, দেশের চাল লইস থাকবে কি সুন্দর।
তো বড় আপার বাসা আজকে দুপুরে সবাই দাওয়াত ছিল, তো এখন আমাদের রাত্রে রান্না করতেছে। তো আজকে যে দেখেন শুটকির ভর্তা বানাইছে, দেখছেন? কাঁচামরিচ দিয়ে না, কাঁচামরিচ দিয়ে বানাইছে ভাবি। আর এদিক দিয়ে মুরগির মাংস ছিল, তো মুরগির মাংস গরম করছে। আর এখন ওই যে ভাত ঠিকা দিতেছে। তার এদিক দিয়ে ডাল বসাইছে, ভুনা ডাল। টমেটো দিবেন না,
টমেটো আছে নাকি জানি।
ফ্রিজে নাই।
থাকলে তো থাকতে পারে অবশ্য।
তো রাত্রে আমাদের এই আয়োজন আজকে। তো বড় আপু ভাইয়ার জন্য খাবার পাঠাবে। আর ভাই বাতাস ছাড়ছে না, একটু বাতাস ছাড়ছে, তো ভাত ঠিকা দিতেছে। আর এই ভর্তাটা এত মজা, শুটকির ভর্তাটা খুব মজা লাগে। এই গোস মাংস খেতে খেতে একটু ভর্তা না হলে ভালো লাগে না। এই যে পাখির করে দেখেন চামিচ রাখার জন্য এগুলো ফিট করলাম, তো আরও আনবো ওই সাইডে রাখার জন্য। তো এই যে
এসে গেছে ব্লগার ব্লগিং করতে।
এই যে বড় ভাবিও চলে আইছে।
আমি গেছিলাম বারান্দায়,
আপনারা বলবেন বড় কে আর ছোট কে, দেখি আপনার দিক দেখান।
আমি হলো ছোট।
আপনারা সবাই কমেন্টস বক্সে বলবেন বড় কে ছোট কে। এই ভাবি দেই, দুই ভাবি দিয়ে দিলেন টাকান।
দাঁড়াও, আমি গরমে সবকিছু ইয়ে করে রাখছি,
হ্যাঁ এই যে আপনারা অবশ্যই বলবেন এন থেকে বড় কে ছোট কে, আপনাদের কাছে <laughs> বলাই দিলাম না বল না।
নিজে সবকিছু কইয়া দিয়ে এখন কয় বড় কে ছোট।
তারপরও তো এই যে টেবিলে খাবারগুলো সব নিয়ে আসতেছে, রাত হয়ে গেছে। আর ওদিকে সবাই গল্প করতেছে ওই রুমে। কই গেছিল করতে?
ওরা বড় মাঠে গেছে।
আচ্ছা, এই যে আমার বড় মেয়ে দেখছেন কোথায় গেছিল ফারজিন?
বড় মাঠে।
বড় মাঠে। তো ফারজিন ফারজিতা করতে গেছিল। বৃষ্টি নেমে গেছে গা, এই বৃষ্টি আর গরম ফেলাইতেছে,
ও হ্যাঁ, গরমটা লাগিয়েছিল।
গরম ফেলাইতেছে না। ব্যাগটা কালোটা নিছে ব্যাগ, বাবারে।
বড় লোক ওনারা, বুঝছো?
হ্যাঁ ঠান্ডা পানি খাইতেছে নো, ঠান্ডা লাগবো না।
এটা আম্মাই রাখছে, দোষ হলো আম্মার।
না, এটা তো ওই যে রাখছে ওখানে।
এই বৃষ্টির গরম আরো ইয়ে যাবো।
আমি টেবিলে একটু আগে মুছলাম, ওরা আবার পানি দিয়ে বইয়ে লাইলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে বৃষ্টি নামতেছে, এই বৃষ্টিটা আরো গরম ফেলাইতেছে। তো ভিডিওটা পুরো দেখে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন।
বাতাসের সাথে ময়লা এসে পড়ে।
আর কারেন্ট ছিল না, অনেকক্ষণ কারেন্ট ছিল না, 1 ঘন্টা কারেন্ট ছিল না।
প্রায় 1 ঘন্টার কাছাকাছি আসছে।
তো এই যে ভাবি দিক দিয়ে মোছামুছি করতেছে।
আস্তাগফিরুল্লাহ, 1 ঘন্টা না, আধা ঘন্টা।
এখন তারপরে তো চেক ইন করছে কোন জায়গায় লাইন সমস্যা হয়েছিল নাকি। আমাদের এই সাইডে কারেন্ট কম যায়, অনেক কম যায়, এদিকে লাইন, হ্যাঁ কারেন্ট অনেকক্ষণ ছিল।
আজকে অনেকক্ষণ ছিল।
আর প্রচুর গরম আজকে। এই যে অনেক বৃষ্টিটা এসে আরো মনে হয় গরমটা ফালায় রেখে দেবে।
কি জানি।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।